SSC পরীক্ষা 2025 তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের এমসিকিউ অংশের সঠিক সমাধান তুলে ধরছি। প্রশ্নের সেট হচ্ছে ক, আর এটা কিন্তু দিনাজপুর বোর্ডের সমাধান, তোমরা একটু দেখে নিও। আর যদি কোথাও কোনো ভুলও থাকে সেটি তোমরা অবশ্যই কমেন্টস করবে, কারণ তাড়াহুড়া করে উত্তরগুলো করা। যাই হোক, একের সঠিক উত্তরটা হচ্ছে খ, দুইয়ের ক, তিনের গ, চারের ক, পাঁচের খ, ছয়ের সঠিক উত্তর ঘ, সাতের খ, আটের গ, নয়ের গ, দশের ক, এগারোর গ, বারোর ঘ, তেরোর ঘ। 14 নম্বরের সঠিক উত্তর হচ্ছে ক। এবার চলে যাচ্ছি পরবর্তী অংশে। পরবর্তী অংশটা দেখতে পাচ্ছ যে তোমাদের 15 নাম্বার, এটা সঠিক উত্তর হচ্ছে ক, 16-র খ গ, 17-র ক, 18-র খ, 19-এর ক, 20-এর খ, 21-এর খ, 22-এর খ। 23-এর সঠিক উত্তরটা হচ্ছে ঘ, 24-এর ঘ, 25-এর গ, 26-এর ক, 27-এর খ, 28-এর খ, 29-এর ঘ, 30-এর সঠিক উত্তর ক। মিলিয়ে দেখো কয়টা হলো, অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিও।